পটল দিয়ে আজকে আমি যে রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হয়তো আগে আপনারা কখনো বানিয়ে থাকেননি। তো আজকে এই রেসিপিটা দেখার পর অবশ্যই কিন্তু এটা একবার হলেও বানাবেন আর আমাকে তারপরে কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকে বানাচ্ছি মালাই পটল। তার জন্য নিয়ে নিয়েছি এখানে কচি পটল 400 গ্রাম মতো। এবার পটলগুলোকে খুব ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে সেগুলোর আমি আগে খোসাটা একটু ছাড়িয়ে নেব। পুরো খোসাটা ফেলছি না, অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছি। দু সাইডের মুখটাকে কেটে নিয়েছি পটলের, আর তারপরে একটা ছুরির সাহায্যে দুদিক দিয়ে অল্প অল্প করে একটু কাট দিয়ে নেব, ঠিক এই রকমভাবে, যাতে রান্নার সময় মশলাটা পটলের মধ্যে সুন্দরভাবে ঢুকে যায়। যেহেতু এখানে আমরা পটলগুলোকে টুকরো করছি না, তাই এই কাট লাগিয়ে নেওয়াটা কিন্তু জরুরি, তাহলে সুন্দরভাবে সব মশলাগুলো পটলে চলে যায়। যাই হোক, এইভাবে আমি সব পটলগুলোকেই রেডি করে নিলাম। আর এরপরে অন্যদিকে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, যেগুলোকে আমি টুকরো করে নিয়েছি। 1 ইঞ্চি আদা কুচি নিয়েছি, বেশ কিছুটা কাজু বাদাম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর 3টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি। সব কিছুকে মিক্সিতে একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। হাফ কাপ মতো টক দই এখানে নিয়ে নিয়েছি, আর এটা আমার ঘরে পাতা টক দই। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো চিনি, দিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে দইটা রুম টেম্পারেচারে চলে আসে আর চিনিটা সুন্দরভাবে মিশে যায়। এরপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলোকে দিয়ে কিন্তু সুন্দরভাবে এগুলোকে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজবেন যাতে পটলের এই সবুজ সবুজ ভাবটা বজায় থাকে, আবার এদিকে সুন্দর সেদ্ধ হয়, মানে ভাজাটা হয়। এর জন্য পরিমাণ মতো নুন আমি এর মধ্যে দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব, তাহলে পটলগুলো একটা সাইড ভালো করে ভাজা হয়ে যাবে। তারপর ঢাকনাটা তুলে নিয়ে আবার একটু নাড়াচাড়া করে দেব, তাহলে পরে অপর সাইডটাও কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে যাবে। দেখুন এখানে পটলগুলো কিন্তু একদম বাদামি রঙের হয়নি, বেশ একটু সবুজ সবুজ মতোই আছে। ব্যাস, এইভাবে পটলগুলোকে আগে ভেজে নিচ্ছি। এরপরে এগুলোকে আমি কড়াই থেকে তুলে সাইডে রেখে দেব। সবকটা পটল তুলে নেওয়া হয়ে গেলে এই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নের জন্য আমি ব্যবহার করেছি তেজপাতা। একটা তেজপাতা আমি এখানে একটু ছিঁড়ে দিলাম, আর দিয়েছি গোটা গরম মশলা, মানে দারচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব ওই বানিয়ে রাখা পেস্টটা, মানে টমেটো, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর আদার যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ততক্ষণ অবধি এটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ না এটা থেকে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, কাজু বাদামের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানো হলে যখন তেল ছাড়তে শুরু করবে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন। খেয়াল রাখতে হবে আমরা কিন্তু পটল ভাজার সময়ও নুন ব্যবহার করেছি, তাই এই সময় নুনটা একটু বুঝে দেবেন। দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে এসেছে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো যখন কমপ্লিট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলটা। কোনো রকম হলুদের ব্যবহার কিন্তু আমি এই রান্নাতে করছি না, পুরোটাই কিন্তু কাশ্মীরি মির্চির কালারটাই আসবে। ভেজে রাখা পটলগুলোকে দিয়ে কিন্তু আবারও এটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে সমস্ত মশলা পটলের মধ্যে ভালো করে ঢুকে যায়। তারপরে এই কষানোটা কমপ্লিট হলে এতে দিয়ে দেব একটু গরম জল, দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। আর ঝোল কিন্তু এখানে খুব বেশি হবে না, মানে এই রান্নাটা একটু গা মাখা এরকম টাইপের হয়, পাতলা হয় না, তো সেই জন্য জলটা বুঝে দেবেন। এবারে ঢাকনা চাপা দিয়ে এটাকে 5 মিনিটের মতো ছেড়ে দেব, তাহলে মশলাটা পটলের মধ্যে সুন্দরভাবে ঢুকেও যাবে, পটলটা সুসিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে এর উপর দিয়ে দিয়ে দিয়েছি ওই ফেটিয়ে রাখা টক দইটা। টক দই দেওয়ার সময় কিন্তু গ্যাস আমি অফ করে দিয়েছি দেখুন। এবারে দইটা মেশালে কখনোই এটা ছানা কেটে যাবে না। প্রথমত দইটা রুম টেম্পারেচারে থাকতে হবে, এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যখন এটা দেবেন এই ঝোলের মধ্যে, মানে গ্রেভির মধ্যে, তখন গ্যাসটা অফ করে দেবেন, তাহলে পরে কখনোই ছানা কাটবে না। এরপর কিছুটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। আচ্ছা, ফ্রেশ ক্রিম যদি আপনাদের ঘরে অ্যাভেলেবেল না থাকে তাহলে দুধের সরটাকে ভালো করে একটু ফেটিয়ে নিয়ে চামচের সাহায্যে সেটা এর মধ্যে ব্যবহার করতে পারেন, একই রেজাল্ট আসবে। তো আমি ঘরে যেহেতু ফ্রেশ ক্রিম ছিল তাই ফ্রেশ ক্রিমটা ইউজ করলাম। আর এরপরে বেশি কিছু কাজ নেই, জাস্ট কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে কুক করব। তারপরে দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণ চিনি। রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। আর তারপরে দিয়েছি গোটা কাঁচা লঙ্কা, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। 2-3 মিনিট মতো কুক করে নিয়ে ঢাকনাটা চাপা দিয়ে গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে মালাই পটল। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করুন আর আমাকে কিন্তু জানাতে ভুলবেন না এই মালাই পটল আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।